পাতলা ব্যাটার দিয়ে চুলার উপর এরকম মজাদার পিৎজা তৈরি করলে কেমন হয়, চলুন আজকে সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে এরকম পাতলা ব্যাটার তৈরি করে একদম পিৎজা ইনের পিৎজাকে ফেল করে দিবেন। এই পিৎজা একবার খেলে কিন্তু এই পিৎজার প্রেমে পড়ে যাবেন, এত বেশি মজার হয়। পিৎজা তৈরি করার জন্য আমি নিয়েছি হালকা কুসুম গরম পানি, দিয়ে দিচ্ছি আমার নিজের হাতে তৈরি করা মাখন। আর এই মাখনটা আমি এখানে প্রায় এক টেবিল চামচের মতো দিচ্ছি। যদি কারো লাগে এই নাম্বারে কল করে মাখন আপনারা নিয়ে নেবেন। আর এই তো আমি দিয়ে দিচ্ছি হলো মাখনটা। মাখন দিলে টেস্ট অনেক ভালো আসে। এখানে দিয়ে দিলাম গুঁড়া দুধ এক টেবিল চামচ পরিমাণ। এখন আমি সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি চিনি এক টেবিল চামচ পরিমাণ। আমি এখানে দিয়ে দিচ্ছি ইস্ট, এটা হলো অরিজিনাল ইস্ট। ইস্ট যদি ভালো না হয় আপনার নাস্তার টেস্ট ভালো হবে না, নাস্তা কখনো ফুলবে না। আর আমাদের ইস্টটা কিন্তু একদম অরিজিনাল ইস্ট, এটা আপনারা দুই বছর রেখে খেতে পারবেন, অনেক হাই কোয়ালিটির। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণ ইস্ট। যেহেতু আমি এখানে এক কাপেরও কম ময়দা দিয়ে একটা ডো তৈরি করব, ডো না আমি পাতলা ব্যাটার তৈরি করব। আর এখন আমি সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তো আমি এক কাপেরও কম কিন্তু আমি এখানে ময়দা অ্যাড করলাম। খুব ভালো করে একটা হ্যান্ড উইক্স দিয়ে নাড়াচাড়া করে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারের থিকনেসটা কেমন হবে আপনারা দেখে হয়তো বুঝতে পারবেন। আমি আর একটু সামান্য পরিমাণ ময়দা দিলাম, আবার একটু পানি অ্যাড করে দিলাম, দেখে হয়তো বুঝতে পেরেছেন। এই ব্যাটারটাকে কিছুক্ষণ ফেটিয়ে নিতে হবে একটা কাঁটা চামচ অথবা এরকম একটা হ্যান্ড উইক্স দিয়ে। অনেকে মনে করে চুলায় বুঝি বেক করা যায় না, আজকে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে প্যানে পিৎজা বানাতে পারেন। প্যানে পিৎজা বানানোর জন্য এখানে আমি নিয়েছি আমার হানিকম ডিজাইনের একটা প্যান। আর এই প্যানটা কিন্তু অনেক হাই কোয়ালিটির, স্টেনলেস স্টিলের, আর ভিতরে হানিকম ডিজাইন করা আছে। এগুলো জার্মানি, হ্যাঁ দেখেই কিন্তু মন ভরে যায়। এত সুন্দর প্যানে যদি পিৎজা দেই আর সেই পিৎজা যদি ভালো না হয় তাহলে কিভাবে হয়। যদি কারো প্যান লাগে তাহলে কিন্তু প্যানটাও নিতে পারবেন। পিৎজা বানানোর জন্য আমি যে ব্যাটারটা তৈরি করেছিলাম প্যানের মধ্যে একটু মাখন ব্রাশ করে আমি কিন্তু এখানে দিয়ে দিলাম পাতলা ব্যাটারটা। চুলাটা লো হিটে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিটের মধ্যেই কিন্তু এই ডোটা একদম মানে একটা রুটির মতো হয়ে যাবে, দেখে হয়তো বুঝতে পেরেছেন। এখন যেন এটা ফুলে না ওঠে সেজন্য আমি একটা কাঁটা চামচ দিয়ে এটাকে ছিদ্র ছিদ্র করে দিলাম। তার উপর দিয়ে দিচ্ছি হলো আমি এখানে পিৎজা সস অথবা টমেটো সসও দিতে পারেন যদি হাতের কাছে পিৎজা সস না থাকে। এখন আমি বাকি টপিংগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে চিজ, আর পিৎজার মধ্যে যদি চিজ না দেওয়া হয় টেস্টটা কিন্তু ভালো আসে না। আর এই তো কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এটা আমার একদম পছন্দ মতো, একদম অপশনাল। আর এখানে দিয়ে দিচ্ছি একটু টমেটো কুচি করা, চাইলে আপনারা ক্যাপসিকাম দিতে পারেন। যখন পিৎজা খাবেন ঘরে যদি কিছু না থাকে তাহলে কিন্তু এভাবে আমার মতো করে শর্টকাটে পিৎজাটা বানিয়ে নিতে পারেন। এখানে আমি কিছু চিকেন সালামি দিয়ে দিলাম, আপনারা চাইলে চিকেনের পুর তৈরি করে এখানে অ্যাড করতে পারেন। দিয়ে দিলাম একটু মানে এখানে শুকনা মরিচ ক্রাশ করা, দিয়ে দিচ্ছি একটু ওরিগানো, আবার উপর থেকে দিয়ে দিচ্ছি চিজ। আর চিজের পরিমাণটা একটু বেশি দিলেই আমার কাছে পিৎজাটা খেতে বেশ ভালো লাগে। এখন আমি ঢেকে দশ মিনিটের জন্য আবার বসিয়ে রাখবো। দশ মিনিটের মধ্যে দেখেন ঢাকনা খুললেই বুঝতে পারবেন কি যে সুন্দর স্মেল, পুরো বাড়ি জুড়ে মৌ মৌ করছে।
আমার পিৎজা কিন্তু হয়ে গেছে। এখন চলুন আমি সার্ভ করি। কতটা সুন্দর হয়েছে, মানে এভাবে পাতলা ব্যাটার তৈরি করে আপনারা চাইলে কিন্তু এই মজার পিৎজাটা বানাতে পারেন ঘরের মধ্যে। যদি কারো আমাদের এই হানিকম পেনটা লাগে অথবা ইস্ট, মাখন, ঘি লাগে, স্ক্রিনের উপর এই ফোন নাম্বারে ফোন করে অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। মজাদার এই পিৎজা ঘরেই তৈরি করতে পারবেন যদি আমাদের ইস্টটা আপনার হাতের কাছে থাকে। আমাদের ইস্ট নেওয়ার জন্যই কিন্তু অনেক আপুরাই অনেক মানে নিচ্ছে। আপনারা যারা নিতে চান তারা এই ফোন নাম্বারে ফোন করবেন। নেওয়ার জন্যই প্রতিদিন অনেক আপুরা কল করে, আমার কাছে কিন্তু আসলে অনেক ভালো লাগে। আর পিৎজার পিছনের অংশটা কতটা সুন্দর হয়েছে দেখে হয়তো বুঝতে পেরেছেন। সমস্ত উপকরণ ঠিক থাকলে এরকম মজার পিৎজা কিন্তু বাহির থেকে হাজার টাকা খরচ করে কিনে আনতে হবে না, নিজের ঘরে নিজের কিচেনেই নিজে তৈরি করতে পারবেন। এই পিৎজাটা বেক করতে আমার সর্বমোট সময় লেগেছে পঁচিশ মিনিটের মতো।